ঠিক আছে, আপনি ১০০০ টাকা পেয়ে তো খুশি, তাহলে আপনি বাড়ি চলে যান। যাবেন কাকা? আপনার বাসা কি খালিশপুরেই? প্রচুর রোদ্দুর আজকে খুলনায়, আজকেও মনে হয় ৪২ ৪১ উঠে যাবে। কালকে বেরোইছিলেন?
হ্যাঁ বাবা, খাবো কি, পোলাফান নাই তো, যাবো লাগে এই আস্তে আস্তে চালাই, আল্লাহ পাক যা দে।
হ্যাঁ। কালকে কত টাকা ইনকাম করেছেন?
420 টাকা ওই একটা দিয়া আধা ঘন্টা জিরে দম আটকে আসে, নিঃশ্বাস বন্ধ হয়ে যায়।
হ্যাঁ, এক খেপ দিয়ে।
হয় এই আপনাদের নামাই নিয়ে দিয়া অন্তত আমার আধা ঘন্টা এক ঘন্টা জিরোনো লাগবে।
হ্যাঁ।
বয়স বেশি হয়ে গেছে না বা থাকি ওই জায়গায় 60 বছর এক ঘরে।
ও
আমার আব্বা মারা গেছে, মা মারা গেছে, স্ত্রী মারা গেছে এক ঘরে।
কাকা, আপনি সাইডে এক জায়গায় দাঁড়ান, হ্যাঁ নেন পানি খান।
এই আপনার নামাই দিন থেকে 1 ঘন্টা রেস্ট নেওয়া লাগবে, ছেলে পেলে নাই, খাবে কিনা বাতের লেগে কান্দি।
তো কাকার বাড়ি আমাদের খালিশপুরের এইদিকেই। কালকে আপনি কত টাকা ইনকাম করছেন?
420 টাকা।
420।
হ্যাঁ
তো আপনার কি ছেলে মেয়ে নেই?
না আব্বা নাই।
এই ১০০০ টাকা আপনার, ঠিক আছে? আপনি আজকে বাড়ি চলে যান, ঠিক আছে? আর রিক্সা চালানোর দরকার নেই এই গরমে, ঠিক আছে?
আবার দোয়া করে হয়।
দোয়া করা লাগবে না। তো আপনার ছেলে মেয়ে নেই, আমরা ওইখানে যেখানে বসেছিলেন ওইখানে জানছি যে আপনার বাড়িও এইদিকে, আবার আপনার ছেলে মেয়েও নাই। 400-500 টাকা গড়ে হয়, তাই তো? তো আজকেও তো অনেক রোদ। ঠিক আছে, আপনি ১০০০ টাকা পেয়ে তো খুশি, তাহলে আপনি বাড়ি চলে যান, ঠিক আছে?
খুব খুশি বাপ।
ঠিক আছে, যান যান, না কোনো দোয়া করা লাগবে না, আপনি চলে যান, বাড়ি চলে যান। আর কাকার বাড়িও এইদিকে, যার কারণে আমরা এইদিকে রিক্সাটা নিচ্ছি। তো একজন rikshawala রে আমরা আজকে ফ্রি করে দিলাম, ৪২০ টাকা মতো কালকে ইনকাম করছিল, আমি ১০০০ টাকা তাকে দিয়ে দিচ্ছি। তার দিনটা ভালো কাটবে, আর দোয়া করেন সবাই তার জন্যে।